হ্যাঁ, শুকাইছি তো আমি ওই ল্যাবের ঢোকার পর আর বেশি শুকাইছি, আগের এরকম স্বাস্থ্য নাই তো।
নিচে ময়লাগুলো ভালো খারাপ হয়ে গেছে, লিগা
হুম।
থাক। একটা তুলছি, ছবি বেশি তুললে ছবি ক্যামেরা ফেটে দিব।
হ্যাঁ, বেশি তোলার দরকার নেই।
ছবিটা যদি এরকম জায়গা হইতো, আমি ওই আছি, ওই জায়গাটার দৃশ্যটা নিয়ে ছবি তুলে ভালো হইতো।
হুম, যাও। হুম, যাও।
আমি যাবো ওই জায়গায়, আমি যেতে পারবো, তুমি তো আবার পারবা না।
হুম। আমি হানতে বসে তুলবো, আমি মানে যাবো কে? আমার তুই লাভ নাই, আসলে যাইতেও পারব না। তাহলে আগের রকম গরম নাই, আমি কইলে হুট করে যাওয়ান যাবো না।
কোথায়
জানি
ট্রেনে?
জানি হোক, দূরে কোথাও যাওয়ার মতো এখন অবস্থা নেই।
আমরা এখানে কইছি কি তুমি বুঝো নাই? আমি তোমার কমু, তুমি আমার কবা, আর তোমার কওয়া লাগে আবার এটা আমি যদি আর তোমার লগে থাকি,
না, ওটা লেও না, ওটা ওই যে জানি হোক, আসলে নিজে পাওয়া গরম না তাহলে কোথাও ঘুরতে মজা লাগে না।
কারণ আমি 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 কি চিন্তা করলাম, আমরা যদি হাঁটা শুরু করি উপরে হাইটে গেলে না, হাইটে যাই আসতে আমাকে 2 থেকে 2.5 ঘন্টা লাগবে হাইটে যাই আসতে ওই জায়গায়। তোমার
না, আমি তোমাকে বরিশালের কথা কইতেছি।
না, ওইটা তো আমার খরচা, ওইটা তোমার কি
না রে, তোমার আমি চাপা
পাল ওখানে যাইয়া খালি তুমি ঘুরতে পারো, লঞ্চের ভাড়া আর ওখানে ওইগুলো তোমার খরচ নেই। আমরা তো লঞ্চে যাবো 300 350 টাকা এই বাল হয়েই যাবে
না, আবার যাওয়ার হইলে আবার এক সপ্তাহ আগে করতে হইবে।
একশো। তাই আমি আগে কম না, আমি তোমারে
না, নাহলে ওই যে ছুটি না দিলে যাইতাম না তো।
না, আমি আগে কম না। আর গেলে কি তুমি দুই একদিন পর থাকবা না, 2-3 দিন থাকবা না?
ছুটি নিয়ে যাইতে
বিয়ে দিয়ে একবার লইয়া পড়ো, মাইক্রো লয়ে যাবো, মাইক্রো লয়ে যাবো।
3 দিন হইবে ছুটি দেওয়া, 3 দিন হইবে ছুটি দিবা
তুই আরে তোমার যে ইমিডিয়েটলি বসে যাই তো তোমার এগুলো হাওয়া চাকরি করবো কিন্তু করে দিলাম স্যার, চাকরিটা কিন্তু টিকায় রেখে আমি এমনি গেছি। আবার
না। ধরো আর একদিন আর দুদিন বাইরে পারবো তুই মানে কুমু বাইতে আমার ডিউটি করে দেয়, আমি তারা দিয়ে দিই।
না ওরম লাগবো না, 2 দিন 3 দিনে হয়ে যাব। কি লিগা আমরা যাবো, আমাকে তো শখ নাই ঘুরার, আমার তো কাম আছে, আমি কি থাকবো নাকি? আমার তো কামের কি দিক না, আমি চাইতেছি আমি থাকতে থাকতে যদি হয়ে যায়, এই সামনে সপ্তাহের মধ্যে হয়ে যায়, হ্যাঁ খালি কইবো যে বাবা তোরা আয়, তাহলে মনে কর যাই এই কথাবার্তা কই ফাইনাল বিয়ে করলো একবার।
হুম। হ্যাঁ, এখন ও কি কি করে বাইতে আবার যে বিদেশে চিন্তা ভাবনা নাকি?
এখন এখন আমার কাছে তো আর দেবো না এবারে অবস্থা। এখন আমার তো চিন্তা যে কইয়া নিব হে যে আরেকজন লইবা সোহেল ভাই লইবা, তো আমি টিয়া দিতাম না। এই কথা নিয়ে কই ভাই আমার আবার এই চিন্তা
হ্যাঁ, আবার কোয়ার ফাঁক রাখতে দাম করে ভাই, কোয়ার ফাঁক রাখা তো কোনো দরকার নেই,
আল্লাহ গেলা এখানে এগুলো। ও ইয়েস, আয় আয় আয়।
কোয়ার সুযোগ দেওয়া যাবে না তো, বুঝলো না?
এই আমি কইলাম সোহেলটা লইয়া যাবো, এখন মানে এখন আমি গাদার বাচ্চা কইলে তাহলে আমার বাপেরও কয়া হইলো, ওই সোহেল কি খায় 300 টাকা পকেটে লইয়া যেতে পারবো না? আমরা কি সারা জীবন ঘুরি নাই বেটা, তুই কি কই ঘুরছো?
আমরা কারো উপরে ডিপেন্ডেন্ট না, আগে আমার নিজেরটা নিজের পকেটে থাকতে হইব, তারপর আমরা একদিকে মুভ করতে আগে না, নাকি সোহেল? আমরা একদিকে মুভ করলে আগে আমার পকেটে থাকতে হইব। এই যে আজকে তোমার পকেটে নেই, আমার পকেটে নেই, নাহলে আমরা এখানে বসে থাকি। সোহেল, আমি 100 টাকার মূল্য বুঝছি, 10 টাকার মূল্য বুঝছি এই 13 মাসে। 10 টাকার মূল্য কতটা, 100 টাকার মূল্য কতটা আমি বুঝছি, যেখানে আমি লাখ লাখ টাকার মূল্য বুঝি। তাই আমি আসলে সোহেল, তুমি তো আমার বন্ধু, তোমার কাছে গোপনে কিছু নাই, আমি আসলে উল্টাপাল্টা টাকা ভাঙি না। হ্যাঁ, যদি কোনো সময় আড্ডা বাড্ডা মারতে না, ওই বড় ভাই দিয়া তারপরে আমি কোনো সময় নিজের পকেট থেকে টাকা করতে পারি না, আর ওর মধ্যে নাই। আর খরচা করুম কখন থাকতে তোমার পকেটে।
টাকা থাকলে উল্লা করা যায়, আর উল্লা করলে কি হয়, উল্লা
আমি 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 রানিং কাম করতেছি, আমি রাত 2 পয়সা আইতাছে, আরে হ্যাঁ আমি মাসের মাসে আওলাদ নিয়ে আমি এই কাম করুম।
ওটি অমন কোনো উল্টা পুল্টা আমরা করিও নাই, করলে ওই খাওন দাওয়ান আবি যাবি ঘুরতে ফিরছি অনেক করে এই
আমাকে এই অভ্যাসটা অনেক ভালো ছিল। আমি যদি মনে করো যে ওই যে আমরা আমরা ভালো আলাদা ছিলাম, আমি এই দলগুলোর লগে না মিশতাম, আমার লাইফটা আমি জীবনে পোলা বিড়ি খাই নাই, আমি বাল চিনলাম তাহলে বিড়ি, হ্যাঁ যা করছি করছি। তাই এখন ওইটা যদি বাড়তি না থাকতো, ওটা কমও করি নাই করতে করতে যায়, আর যে বলে আমি জীবনে বিড়ি খাই নাই। এখন যাক, এক একটা এক এক সময় এক অভিজ্ঞতা হয়ে গেছে, বাদ দিছি। এখন আমি খালি আল্লাহ কাছে কইতেছি, আল্লাহ আমার দেওয়া আমি এই বাঁচিয়ে এনতে, আর নাই তো বালা একবার মাইরে গেলাম।
এই সব দূরে গেলে ঠিক হয়ে যাবে, যতদিন না আসে একটু প্যারা থাকবে।
হয় এটা তো সঙ্গের কারণে। এখন সাপোজ ও কারো কাছে টাকা নেই, পলাশের কাছে নেই, সোহেলের কাছে, ইয়ার ফয়সালের কাছে নাই। এখন ফয়সাল যদি কমু যে দোস্ত আমার দুইটা বাবা খাওয়া, এটা ব্যবস্থা হয়ে যাবে 100% শিওর। কিন্তু আমার এটা কইছি তো, আমি সবসময় কইছি কি জানো, আমার পকেটে তো করে খাওয়াইছি, আমি কারোটা খাওয়ার আশা, আর তুমি আমার স্বভাব ভালো করে জানো ভাই, আমি কারোটা খাওয়ার আশা করি না কোনো সময়।
হুম।
কারণ আমার পকেটে দুইটা থাকলে আমি জোর করবো, আমি কারোটার দিকে ডিপেন্ড করবো না। কারণ কি, আমি তোমার দিকে চাই বয়ে থাকুন কে,
থাকা বন্ধ তোমারটা তুমিই করবা, না থাকলে তখন হিসাব আলাদা।
আমি তোমার কমু কে?
তখন তো চাইতেও দিয়ে যাবো নিজের কাছে মনে হইব যে চামু কি চামু না, চামু কি চামু না।
আর এটা অনেক লজ্জা, তুমি জানো না। একটা তোমার কাছে যখন টাকা না থাকবো, তুমি কারো কাছে এক কাপ চা